তো দাদা নমস্কার।
নমস্কার, জয় জয় বাংলা।
তো তো আপনার একটু পরিচয়টা দিন সর্বপ্রথম।
আমার নাম শক্তিপদ মাহাতো, গ্রাম সামরুলা, পোস্ট অফিস রূপাবাজার, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা আচ্ছা। তো বর্তমানে এখন কি অবস্থায়, মানে কীরকম আছে আর কি? চাষবাস চলছে না?
এই চাষবাসের দিনে মোটামুটি যেমন থাকে ঢুকা শুকা, হ্যাঁ মোটামুটি চলছে।
চাষ চলছে তো? জলের টান হয়নি?
না না, বহাল খেতে বটে কাটার জন্য।
আচ্ছা, তো আপনার কাড়া লড়াই করছেন আপনার নাকি?
না না না, কাড়া আমার বাইরে যাচ্ছে।
আচ্ছা, মানে গ্রামে করবেন না বাহার নিয়ে যাবেন?
না, এক প্রথমে বাইরে, তারপরে গ্রামে করবো। গ্রামে আমাদের মাঘের বাইশ দিনে হয়, এখন সময় আছে তো বলি তাহলে তার আগে আমরা বাইরে চেষ্টা করে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনার আছে কটা কাড়া এখন?
একটাই আছে।
একটাই আছে। আর সেটাকে আপনি বাহার নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে বার।
জোড়া কি কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়েছে।
আচ্ছা, কোন কোন জায়গায় জোড়া কনফার্ম হয়েছে?
জোড়া কনফার্ম হয়েছে চাঁদড়াতে।
চাঁদড়া আসর, ওই যেখানে হাই ভোল্টেজ লড়াই হচ্ছে, মানে দুটা দুটা কাড়া একান্ন একান্ন প্রাইজ আছে, ওই আসর কি?
হ্যাঁ, পান। হ্যাঁ, ওই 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 আসরটা, ওই আসরে।
আচ্ছা, তো ওই ক নম্বর আপনি জোড়াটা কনফার্ম পেয়েছেন?
এটা জোড়া হয়েছে পাঁচ নম্বরে দেবাশিস সরেনের সাথে, সিআরপিএফ দেবাশিস সরেন, একদিকে পশু ডাক্তার ভার্সেস সিআরপিএফ দেবাশিস সরেন।
আচ্ছা, মানে দেবাশিস সরেন উনি কোথায় বলছেন? চাঁদড়া হুচুক,
উনি উঁচুক দি বড় বড় দিয়েছে ওই চাঁদড়া আসরে।
ওই চাঁদড়া আসর বড় নিয়ে। আচ্ছা আচ্ছা, তো সেই তার সাথে আপনার জোড়া কনফার্ম হয়ে গেছে?
জোড়া কনফার্ম, একদম কনফার্ম হয়েছে। একটা নতুন চ্যানেলে ছেড়েছে ওরা, ওই ওখানের মালিক অজয় সরকার, যে কৃষ্ণা ক্রিয়েশন ওয়ান ফোর থ্রিতে কনফার্ম করেছে, বাকিতে কনফার্ম করেছিল না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে যাই হোক কনফার্ম হয়েছে।
হ্যাঁ, ওটা কনফার্ম হয়ে গেছে।
তো ওই আসরের কাড়াই প্রাইস কত রেখেছেন?
প্রাইস আছে এগারো হাজার এক টাকা।
এগারো হাজার এক টাকা। তো আপনার যে কাড়াই বর্তমানে বাড়িতে আছে, এই কাড়াটা আপনার কতবার হয়েছে লাগানো?
এ আর লড়াই আমাকে এ রে।
এটা দুবার লাগানো হয়েছে বাইরে এখানে।
দুবার বাইরেই, নিজের গ্রামে এখনো হয়নি?
হ্যাঁ, বাইরে। গ্রামে এখনো লড়াই করতে পারিনি।
তো বাহারে কোন কোন জায়গায় হয়েছে?
বাইরে ছিল দামোদরের আসরে তেরো নম্বর।
আচ্ছা, যেটা বর্তমান সভাপতি দামোদর দা, ওই উনার আসর বড় দিয়েছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছিল তেরো নম্বর।
আচ্ছা, তারপর আরেক জায়গায়?
তারপরে ছিল ধবেড়া আসরে চৈতন মাহাতো পাঁচ নম্বর।
আচ্ছা, তো ফলাফল কি আছে?
ফলাফল দু জায়গায় জয়ী আছে।
দু জায়গায় যে, আর এইবারে আপনি ওই আশা নিয়ে চাঁদড়ায় তো নাম দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, ওই আশা নিয়ে চাঁদড়াতেও নাম দিয়ে আছে, কনফার্ম হয়ে গেছে ওদের।
তো বর্তমান প্রস্তুত কীরকম চলছে কাড়া?
প্রস্তুতি যেমন থাকে একই আছে বারো মাসে।
না, অনেক মালিক আছে তো, মানে বাইরে যখনই নাম দেই বা লাগাতে নিয়ে যাই না, তখনই নানা রকম ভোল্টেজ টোল্টেজ দেয়, তো এরকম কিছু ব্যাপার আছে নাকি?
না, তো ভোল্টেজ টোল্টেজ ভোল্টেজ টোল্টেজ নাই।
এটা তো আপনি ডাক্তার।
তারপরে আমাদের চাষা বাসা জিনিস ওটা বিকা কেনার জন্য পয়সা আরও দরকার আছে, তো পেলাই কিলো পয়সাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার কাড়াই লড়াই কতক্ষণ দেখাবে?
লড়াই ওটা যতক্ষণ লাগবে ততক্ষণই দেখাবে ওটা।
আচ্ছা, মানে ওনার কাড়ার কাছে আপনার।
হ্যাঁ, ওনার কেনার ওই কাড়াটার কাছে ডিপেন্ড করছে।
আচ্ছা,
তারপর দেখা যাক, যদি গাড়ি আর নিয়ে যাওয়ার পরে নাইও মাথা দিতে পারে, ভঙ্গ ভেঙে যদি পালান যায় আনায়ের মতো ষোলো কিলোমিটার, সেটা তো বলা যাবে না।
সেটা তো পশু জিনিস।
সেটা তো আমার কথা হচ্ছে না যে আমি লাগবই।
মানে আমরা গাড়ি চাপাইনি আর কি এখনো।
আমরা এখনো যত জায়গায় লেগেছি চলাই লেগেছি, এরপর গাড়ি নিয়ে যাবো প্রথম, যদি নাইও মাথা দিতে পারে, এবার মাথা দিয়ে যদি পালায় তো সেটা ওয়ার ব্যাপার।
হুম, আনে ষোলো কিলোমিটার কাকে তাড়িয়েছিল এই কাড়াকে?
না না, ওই যেমন ওই ইয়াকে হেমন্তকে তাড়িয়েছিল ষোলো কিলোমিটার, ওরকম যদি আমার কাড়া তাড়ানি খায় তো খাতে পারে, পাঁচ আড়ার মোড়ে যায় রইতে পারে চাঁদড়ার থেকে যাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
তবে আশা করি ওরকমটা কিছু হবে নাই, মাথা দিবে, খেলে দেখাবে।
আচ্ছা। লড়াইটা কতদিনে আছে ওইখানে কাড়াটা?
বাইশে ভাদ্র, হুম
বাইশে ভাদ্র। হয়তো আমাদের এখন সাংস্কৃতিক মানে রুল হিসাবে ভাদ্র পনেরোই তো লড়াই শুরু হবে,
হ্যাঁ, পনেরো লড়াই পরের সপ্তাহে বাইশ দিনেই লড়াইটি আছে।
একেবারে মারা গেল।
কিন্তু তার আগেই নানা রকম জায়গায় চলছে আর কি টেস্টিং লড়াই বলে।
ওগুলো টেস্টিং, টেস্টিংয়ের নামে কলঙ্ক বটে। টেস্টিং কোনটা? যেটা হয়তো আমার এইখানে আমি ওয়াল ধোয়াতে নিয়ে গেছি, অন্য একটা কাড়া পেলে সেইখানে আমি লড়াই করলি, সেইটাকেই টেস্টিং বলি। এবার বিট কাড়া আনি হলে চার দাঁত ছ দাঁতে টেস্টিং হয়, ওগুলো যে
বাচ্চা খাড়ায়।
ওইগুলো টেস্টিং বলে।
কবও লাগা হয়নি।
হুম,
এবার বোয়ালের আড়ে দেখলেও তো দেখলো, নাই তো বাগালে দেখলো। কিন্তু এইবার প্রাইস ধরে টেস্টিং ওটাকে বলা চলে না, তবে এখন চলছে মার্কেটে, কেউ তো আর ফ্রি লাগাতে চাইবে না। আমি পুষিয়ে রাখি যে আমি কেন ফ্রি লাগাবো।
এক নম্বর কাড়ালাইও টেস্টিং আছে।
ঠিক। আর কিছু বলবার আছে?
বলবার আছে যে কিছুগুলা জেলা
বাইরে
দাঁড়া তোমার।
কমিটির নির্দেশ মোতাবেক নাম ধরা নিষিদ্ধ আছে, তবুও আমরা এইখানে চিপিংডিতে লাগাইছিলাম তেরো নম্বর হিসাবে গৌরাঙ্গ কুমার কামারডিয়া বাঁকুড়া মাস্টারমশাইয়ের সাথে।
হুম, আচ্ছা, মাস্টারমশাইয়ের সঙ্গে আপনার কাড়া লড়ি।
হ্যাঁ প্রথম তো উনি যখন গোলকিডি আসরে বড় দেয় তখন আমাদেরটাকে বলেছিল যে বুড়া কাড়া।
হুম হুম
তো ওনাকে এখনও ওপেন চ্যালেঞ্জ দিছি যে আপনি কাড়াটা এসে দেখে নিন, একটা দাঁত ভাঙা আছে আর একটা এখনও গোটাই আছে, ছ দাঁতেই আছে, একটা শুধু ভাঙিয়েছে।
হুম
তবুও আমরা বাইরে উঠেছি দুবার, কারণ বুড়া কাড়া বলাটা শোভনীয় তখন ছিল না, অতদিন আমরা মাথা নিয়েছিলাম নি।
হুম হুম
দিয়ে তারপরে উনি যখন নিজের আসরে বাঁকুড়াতে আসর করে কাড়াই কাড়া আড়ি,
অঙ্কিতা সরিয়ে আন রে,
হুম
তখন উনি বলেছে যে দামোদর মাহাতোর আসরে আমরা প্রতারিত হয়েছি।
অঙ্কিতাকে সরিয়া করে অঙ্কিতা।
হুম
তো অসম্ভব যেটা, যে দামোদর মাহাতোর আসরে নাবালক ছেলের থেকে বুড়া বুড়ি বুড়া লোক মানে সবার জন্য আলাদা ব্যবস্থা উনি, সেই সেই জায়গায় উনি কীভাবে প্রতারিত হলে জানি নাই।
হুম, থাকে থাকে।
আর বলছে যে আমাকে কাড়াটা দেখতে দেয় না, তো ওটা অসম্ভব, কারণ আমরা কাড়া পৌঁছাচ্ছি রাত এগারোটাতে।
হুম,
এবার কোন মাতালকে কীভাবে বলেছে সেটা আমরা জানি না, কে কী বলেছে না বলেছে এটা।
সে তো
এবার কে কী বলে দিয়েছে ওইটা নিয়ে উনি বলছে যে আমরা কাড়াটা দেখতে দিয়ে না। তো উনাকে বলছি যে কাড়া আপনাকে দেখতে দিয়ে আছে, কাড়া এগারো রাত এগারোটায় কাড়া পৌঁছান দিয়েছিল চিপিং দিয়ে আসর। আপনার মতন লয় যে ওই আসরের ভিতরে ঢুকিয়ে ওই লাদা করাবো পেশাব করাবো ওই জিনিসটা আমরা করিনি আসরের ভিতরে। আর যদি ওইরকম চাঁদড়াই করতে দিই না তো তাহলে যেটা কাড়া আছে এক নম্বর কাড়া পর্যন্ত লড়াই লাগাবো আমরা ওই লাদা মুতা করার দিলে।
আচ্ছা।
মানে চামড়ার?
হ্যাঁ, চাঁদড়া ওইরকম যদি করতে দেয় উনার মতন যদি আমরা আমরাকে করতে দিই, বাইরের আসর লেগে আসর তো গ্যালারি থাকে,
আচ্ছা আচ্ছা। হুম হুম
মার খাবে রে।
সেই গ্যালারির ভিতরে লেগে যে লাদা মুতা করার দিবে কোনো আসরে দেয় না। উনি কীভাবে প্রতারিত হয়েছে আমাদের কাছে সেই তথ্য নাই আমার কাছে।
হুম হুম
তো এই তথ্যটাই যেন ওই প্রতারিত তথ্য বা পরে কলঙ্ক দিয়া ওগুলা ওই সিস্টেমগুলো যেমন হাটান দেয়, ওগুলো আমি জেলা সভাপতির কাছেও নির্দেশ দিব বা জেলা নেতৃত্ব যারা আছে তাদেরকেও বলবো যে ওই ওই সিস্টেমটা যেমন না হয়, ওর আগেই যেমন যদি কিছু বলারই থাকে তাহলে এক হাজার
হুম ঠিক হুম হুম
আগেই বলতে হবে জিনিসটা।
টাকা জরিমানা দিয়ে আর উনি ওই কথাগুলো বলবে,
কি হলো রে?
মানে এক হাজার টাকা লিখিত আকারে অভিযোগ করবে কমিটির কাছে যে আমি এটা আমার অসুবিধা আছে, তারপরেই উনি যেন ইউটিউবে আসি বলে
কে
ঠিক ঠিক আছে,
যে আমার এই অসুবিধাটা ঘটলো।
না, ও কাড়াটা গৌরাঙ্গবাবু এখনো আসে দেখে যাক না, যে আমাদের এখনো লতন হয়নি, এখনো লতন হয়নি।
হ্যাঁ, এখনও তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি ওকে যে আসুক, ও আরও দশটা লোক নিয়ে আসুক, ও ডাক্তার নিয়ে আসুক, যাই আসুক, উনি ছ ছটা একটা দাঁত ভাঙিয়েছে আমাদেরও একটা গোটাই আছে, এখনও গোটাই আছে ভাদ্র মাসের দিনও, তবুও আমরা বাইরে লড়াই।
এই কথাটা বলেছে বলেছে ইউটিউবে আছে।
বলে দিচ্ছে বুড়া কাড়া বটে, ওটা অসম্ভব যেটা।
তা বুড়া কাড়ার সঙ্গে আমাদেরকে প্রতারিত করিয়েছে।
তো ঠিক।
ঠিক আছে।
তো সাক্ষাৎ পর্বটা এখানে সমাপ্ত করবো। তো তার আগে আরেকটি এখানে গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে এখানে, বহুত খুব পুরানো রসিক, তো সে তার কাছ থেকেও জানবো দু এক কথা। তো কাকা নমস্কার।
নমস্কার কাকা।
দি ভালো ভালো বলুন। তো একটু আপনার নামটা বলুন তো।
ডিজেল মাহাতো।
ডিজেল মাহাতো।
হ্যাঁ,
পেছন দিকে আপনার
এইদিকে দাঁড়াও একটু, এই গরুটা ঢাকা থেকে।
নাম ঠিকানাটা পুরাটা বলে দেয়।
এই কে বটে রে?
নাম আপনার পরিচয় একটু দেন তো।
সামলোরা, গ্রাম সামলোরা, নাম ডিজেল মাহাতো।
আচ্ছা, নামটা? আচ্ছা,
কাড়া লড়াই তো হয়েছিল আজকে, আর মুরগা বেড়া হয়েছিল, আমাকে কাড়া ইয়া করেছিল।
এখন পুরাটা
তো এখন বর্তমানে আপনি কাড়া রাখেন না নাই?
কাড়া নাই, এই যে এই বাবুকে লিয়া করানছি।
আচ্ছা আচ্ছা,
হুম, এই কাড়া লড়াইয়ে সেই কাড়ার সঙ্গে, হ্যাঁ, এই কাড়া নিয়ে
এমনি তো আর সেই কাড়ার সাথে যেতে পারে নাই, তো এই কাড়া নিয়েই আনন্দ। ভাইয়ের কাড়া
এ কে বটে রে?
ফুর্তি করা আছে।
তোর জানো
এখন বর্তমান ভালো আছেন তো?
হ্যাঁ, বর্তমান প্রত্যেকটা কাড়া লড়াই যাই।
তা আপনি তো খুব পুরাতন রসিক,
হ্যাঁ,
ও কাটা যাবে।
সেই যুগে কোন মনে হয় ইউটিউব তো ছিল না, নাই তোর।
না তখন মোবাইল ইউটিউব কোনো নাই, তখন এমনি সদর দেখতে পাবে, যা পাবে সদর ইয়া হয়।
আচ্ছা আচ্ছা,
এই তো মুরগা বেড়াতে বসলো সামলোরাতে, এই তো এইখানে আমাদের এই কাকার কাড়া।
আপনার বাড়ি কোথায় তাহলে? সামলারাতে। তো অনেকে এখনো গ্রামে গঞ্জে আলোচনা করে যে একটা বহুত দিন আগে কাড়া লড়াই হয়েছিল, তো সেইখানে একটা কাড়াই নাকি সিং ওকে অনেকক্ষণ উলগাই নিয়ে চলে গেছিল অনেক দূর।
হ্যাঁ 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 হ্যাঁ, বহু দূর এখান থেকে
তিন কিলোমিটার তিন
নদী নদী নদী
মনে করো
কিলোমিটার রোগ
এলাকা ছাড়াইছিল।
নদী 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 মনে করো ছাড়ান যেই তো বাবুরাই ছিল।
ওই ব্যাপারটা একটু বলো তো ভালো করে।
তিন কিলোমিটার
বহুত
মানে হয়েছিল কি আসল ঘটনাটা কি?
সঙ্গে
আসল ঘটনা ধরো কাড়াটা পালাছে পরীক্ষিত আর ইয়া মধু
মানে লড়াই কার কার হতেছিল, কোন মালিক? পরীক্ষিত মাহাতো কোথায়?
মুরগা বেড়া
মুরগা বেড়াই
পরীক্ষিত মাহাতো এই মুরগাবেড়া আর মধুসূদন
আর মধু
মধুসূদন মাহাতো মজিরামডি।
মাহাতো মজিরামপুর, এই দুটো দুটো মালিকের লড়াই হতেছিল কাড়ার।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমরা কাড়া লেগেছিলাম, কাড়া লেগে মনে করো আমি লড়াই দেখতে গেছি, তো আমি বলিলাম লড়াই তো আমি সব দিন আগে থাকি, এবারে লড়াই দেখতে গেছি।
তারপর কোন কাড়াটা পালাইলো? আচ্ছা,
আর আমাদের এই যে পালাই আসিছে এই একটা মজিরামটি মধুরটা না লাগে যখন পালান গেল তখন মনে করো আমি বলি তাহলে এই কাড়াটা দিয়ে আসবে।
কোন কাড়াটা পালাইলো? মধুসূদন দত্ত। আচ্ছা। হুম।
তখন এই ধার দিয়ে আমি আসি মনে না আসি আগের কাড়াটা দিয়ে আমি ফাঁসি গেলি।
মানে কিভাবে ফাঁসে গেল?
ফাঁসি গেলি মানে ওই দৌড়ে আসতেছিলি রানিংটা সামলাতে লাগলি, আসি মনে করো ওই কাড়াটা বজর হয়ে গেল।
আচ্ছা।
যাই হলো লুঙ্গি তো গাঁঠিয়া ছিল, টেরিকটার লুঙ্গি আর গামছা,
ছাড়ার যাইছিল কাড়াকে।
হ্যাঁ,
হ্যাঁ ওই গাঁঠিয়া ছিল মনে করো ওইটা ফাঁসি গেল এইখানটা সিংহে ফাঁসি, বাঁকড়ি সিং, বাঁকড়ি সিংহে ফাঁসি গেল।
মানে সিংহে ফাঁসে গেল। আচ্ছা।
তো উঠবার চেষ্টা করেছিলি মোটামুটি ধরো পাঁচ সাতবার, তো না উঠতে পারা গেল না।
হুম।
তখন নদী ধারে যাই মানে কাড়াটা ছাড়িল, তখন নদী ধারে যাই ওখানে উঠে যেই তো বাবু ছাড়ানছি আমাদের এই তো এ ছিল।
মানে সিঙ্গেল লড়কাই নিয়ে চলে গেছিল অনেকজন।
হ্যাঁ সিঙ্গেল লড়কা নিয়ে চলে গেছে
প্রায়
অনেকটা মোটামুটি এক কিলোমিটার ধরো না
এক কিলোমিটার, এক কিলোমিটার।
আচ্ছা, সেই রসিক বলুন আপনার।
হ্যাঁ এইখানে ধরা ছিল, এই যে কাড়ার যেটা মেন
জরকার মতো করে।
হ্যাঁ।
ধরা আমার এইখানে ছিল, ওই ধরনাটাই আমার আসল ধরনা ছিল।
আচ্ছা, যাই।
হুম
বহুত পুরানো, অনেক দিন আগের কথা।
হুম আজ মোটামুটি কুড়ি পনেরো কুড়ি বছর আগের গল্প এটা।
তো নমস্কার, সাক্ষাৎ পর্বটা এখানে সমাপ্ত করবো। এখন দেখবো এনাদের চাঁদড়া আসরে যে কাড়াটি এনারা কনফার্ম হয়েছে সেই কাড়াটা দেখবো এখন কেমন প্রস্তুতি আছে। নমস্কার। অনেক বড় হলো সাক্ষাৎকার।
কাটলি।